ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন করছে বিএনপি। ইতোমধ্যে নির্বাচিত সংসদ সদস্য শপথ গ্রহণ করেছে। ক্ষমতাসীন বিএনপি সরকার মন্ত্রিসভায় উনপঞ্চাশ জন ডাক পেয়েছেন। তবে দলীয় সূত্র নিশ্চিত করেছে, আজ মঙ্গলবার বিকালে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তাদের শপথ পড়াবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
Style feature, next level, Walton, side by side fridge.
মন্ত্রীদের মধ্যে যারা থাকছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, ইকবাল হাসান মাহমুদ টুকু, হাফিজউদ্দিন আহমেদ, A Z M Zahid Hasan, Khalilur Rahman, Abdul Awal Mintu, Shah Mufazzal Hossain Kaikobad, Mizanur Rahman Minu, Khandakar Abdul Muktadir, Ariful Haque Chowdhury, Zahiruddin Swapan, Afroza Khanam Rita, Shahid Uddin Chowdhury Annie, Asadul Habib Dulu, Mohammad Asaduzzaman, Zakaria Taher Suman, Dipan Dewan, Anam Ehsanul Haque Milon, Sardar Sakhawat Hossain Bakul, Farid Mahbub Anom, Sheikh Rabiul Alam. চব্বিশ সদস্যের প্রতিমন্ত্রী হলেন এম রাশিদুজ্জামান মিল্লাত, অনিন্দ্য ইসলাম অমিত, শরীফুল আলম, ফরহাদ হোসেন আজাদ, শামা ওবায়েদ, সুলতান সালাউদ্দিন টুকু, ব্যারিস্টার কায়সার কামাল, মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, হাবিবুর রশিদ হাবিব, রাজীব আহসান, আজিজুল বারী হেলাল, মীর শাহে আলম, জোনায়েদ সাকি, ইশরাক হোসেন, ফারজানা শারমিন পুতুল, ফরিদুল ইসলাম, নুরুল হক নূর, ইয়াসের খান চৌধুরী, M Iqbal Hossain, M A Mufti, Ahmed Sohel Manjur, Bobby Hajjaj, Ali Newaz Khayyam, Aminul Haque.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।